আবারও একটি মর্মান্তিক ঘটনা। বুধবার সকাল 6টা নাগাদ খোয়াই বাইজালবাড়ি থানাধীন রতনপুর ছড়াবস্তি এলাকায় এক ছেলে তার মাকে দা দিয়ে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করে। মায়ের নাম পার্বতী চড়া, বয়স 56 বছর। এই অভিযুক্তের নাম হরিচরণ চড়া। ঘটনাটি ঘটেছে বাইজালবাড়ি থানাধীন রতনপুর রাধানগর এলাকায়। কী কারণে হত্যা হলো তা এখনো পর্যন্ত জানা যায়নি। এই এলাকার স্থানীয় লোকজন ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে সঙ্গে সঙ্গে খবর দেয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে যথারীতি ছুটে আসে এবং ছেলেকে আটক করে। এই এলাকায় চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে ঘটনার জেরে। পুলিশ একটি মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। খোয়াই জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে মৃতদেহ। বুধবার ময়নাতদন্তের পর পরিবারের লোকেদের হাতে মৃতদেহ তুলে দেওয়া হবে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
রাত্রিবেলা খাওয়া দাওয়া করছে, খাইয়া দাইয়া ঘুমাইছে ছোটো ভাইয়ের লগে। তারপর খাওয়ানোর পরে দেখি ঘুমাইছে, সবাই তো পরিশ্রম করে আই, সারাদিন পরিশ্রম করলে আই ঘুমাই। এরপরে সকালবেলা উঠটা দেখি যে উঠে না মা। তারপরে ধাক্কা দিছি, ধাক্কা দেওয়ার পরে তাই উঠটা দেখি যে না, মার তো অবস্থা কাহিলে দেখা যায় মাথা আলগা। হ্যাঁ, এরপরে ছোটো ভাই দিয়ে দাও লয়ে এক সাইড করে বই দিছে। তারা কইলে কোনো শব্দ করে না। এরপরে এই মৃত্যু দিয়ে আমরা দেখিয়া, মানে, রক্ত শক্ত লাগানি দেখিয়া আমরা দেখছি যে পুলিশকে তারপরে খবর দিছি, খোয়াই পিএসে আর ইয়ে বাইজাল পিএসে। এরপর আইছে তারা, আইয়া মানে ওই ছোটো ভাইরে গ্রেপ্তার করে লইয়া গেছে থানাতে এখন।
তোমার মার কি নাম?
নাম হইছে পার্বতী জরা। আর যে মার্ডার করছে এটার নাম হইছে মানে হরিচরণ জরা।
কি হয় তোমার?
আমার ছোট ভাই।
কি কারণে মার্ডার করছে?
মার্ডার করছে কালকে একটু মানে ডাক্তারে যাইতে আসলো, তো ডাক্তার নেওয়ার সময় তাই এক সাইড হইয়া মানে কথা কাটাকাটি হয়েছে আর কি।
মার সাথে?
কথা কাটাকাটি হইয়া মানে এই অবস্থা রাত্রিবেলা মানে তারা এই
মানে দা দিয়ে কি গলা একদম কেটে লেছে?
গলা কাটতে হয়েছে মানে দা দিয়া।
এটা কোন জায়গা?
এটা রাধানগর, এটা জরা বস্তি।
আজকে সকালবেলায় 6:30টার দিকে আমাদের থানাতে খবর যায় যে রতনপুর জরাপাড়া রাধানগর একটা ঘরের ভিতরে একটা মহিলা নাকি মৃত অবস্থায় রয়েছে। সাথে সাথে আমরা আসি এবং আমার সিনিয়র অফিসাররাও আসে। তারপর আমরা পিও কর্ডন করি এবং জানতে পারি যে, যে মহিলা মারা গেছে ওনার নাম পার্বতী জরা। ওনার ছেলে ওনাকে, ছোট ছেলে ওনাকে মেরেছে। তো ডেড বডি এখন ঘরের ভিতরে রয়েছে, আমরা ফরেন্সিক টিমের জন্য অপেক্ষা করছি।
স্যার, অ্যাকচুয়ালি ঘটনাটা মানে মৃত্যুটা কিভাবে মার্ডার করেছে স্যার?
না, এখন ইনভেস্টিগেশন চলছে, ইনিশিয়াল স্টেজ, এখন তদন্তের স্বার্থে আমরা কিছু বলছি না।